আসসালামু আলাইকুম, Shoma's little world থেকে সোমা বলছি। কেমন আছেন সবাই? নিয়ে এলাম আপনাদের জন্য বাংলাদেশি রেস্টুরেন্ট স্টাইল মিক্সড ভেজিটেবলের রেসিপি। এজন্য আমি নিয়ে নিলাম চাল কুমড়া এক কাপ, পটল এক কাপ, কাঁকরোল এক কাপ, বরবটি এক কাপ, আরও নিয়েছি গাজর এক কাপ। সবগুলি সবজি একটু ভাপ দিয়ে রেখে দিব। নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি এক কাপ, ক্যাপসিকাম এক কাপ, কাঁচামরিচের ফালি এবং ধনেপাতা কুচি প্রায় দুই টেবিল চামচ। প্রথমে একটি প্যান চুলায় বসিয়ে দিলাম। প্যানটি গরম হয়ে আসলে দিয়ে দেবো এতে এক টেবিল চামচ ঘি, দুই টেবিল চামচ তেল। দিয়ে দিলাম দুটো তেজপাতা, ছয়টি শুকনো মরিচ এবং প্রায় এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব ভালো করে ভাজতে থাকবো যতক্ষণ না লাইট ব্রাউন হয়। এ পর্যায়ে দিয়ে দিব লবণ প্রায় এক চা চামচ পরিমাণ। খুব ভালো করে নাড়তে থাকবো। দিয়ে দিব আদা রসুন বাটা প্রায় এক টেবিল চামচ। খুব ভালো করে মশলাটা কষাবো যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের কাঁচা স্মেল চলে না যায়। এ পর্যায়ে দিয়ে দিব প্রায় দু কাপ পরিমাণ পানি। আবারও নাড়াচাড়ার পালা। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো প্রায় এক চা চামচ। খুব ভালো করে মিশিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দিব আগে ভাপ দিয়ে রাখা সবজিগুলো। সবগুলি সবজি দিয়ে দেওয়ার পরে আবারও ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। দিয়ে দিলাম কাঁচামরিচের ফালি পাঁচ থেকে ছয়টি এবং পাঁচফোড়ন প্রায় হাফ চা চামচ। আপনারা চাইলে পাঁচফোড়ন আরেকটু বেশি করে দিতে পারেন। ঢেকে দিলাম প্রায় দশ মিনিটের জন্য। ফিরে এলাম দশ মিনিট পর। সবজিগুলো প্রায় হাফ সেদ্ধ হয়ে এসেছে। এখন এতে আমি দিয়ে দিব ক্যাপসিকাম এবং প্রায় দু কাপ পরিমাণ পানি। এখানে আমি এক কাপ ক্যাপসিকাম দিয়েছি। আবারও ঢেকে দিলাম প্রায় বিশ মিনিটের জন্য। এই পর্যায়ে চুলার জাল একটু কমিয়ে দিব। ফিরে এলাম বিশ মিনিট পর। সবজিগুলো আমার প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি লবণ একটু চেক করব।
আমার সবজি এখনও একটু কাঁচা রয়েছে, আরও দশ মিনিট রান্না করব। দশ মিনিট পরে দিয়ে দিলাম আবারও কাঁচামরিচের ফালি এবং ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি আর কাঁচামরিচ সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে দিব। এ পর্যায়ে আমি চুলার জাল বন্ধ করে দিব। এভাবে রেখে দিব আরও দশ মিনিট। তৈরি হয়ে গেল মজাদার রেস্টুরেন্ট স্টাইল মিক্সড ভেজিটেবল। এখন পরিবেশনার পালা। একটি সার্ভিং ডিশ নিয়ে নিব এবং সবজিটি এতে ঢেলে দিব। এই সবজিটি সাদা ভাত, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে খুবই মজা। এর সাথে আপনারা আলু, টমেটো, মিষ্টি কুমড়া, কাঁচা কলাও দিতে পারেন। আমি যা যা ছিল আমার বাসায় তাই দিয়েছি। এভাবে একবার বানিয়ে দেখুন, যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।